ভারতবর্ষ একটা দেশ যেখানে ধর্ম, ইতিহাস আর রাজনীতি প্রায়ই একে অন্যের সাথে জড়িয়ে যায়। আর সেই জটিলতার সবচেয়ে আলোচিত অধ্যায় বাবরি মসজিদ বিতর্ক। সূচনা। ১৫২৮ সালে মুঘল সম্রাট বাবরের আমলে অযোধ্যায় একটি মসজিদ নির্মিত হয়, যা পরবর্তীতে বাবরি মসজিদ নামে পরিচিত হয়। কিন্তু কিছু হিন্দু সংগঠনের দাবি, এটি রাম জন্মস্থান, যেখানে আগে একটি মন্দির ছিল। অন্যদিকে অনেক ইতিহাসবিদ ও মুসলিম সংগঠন বলেছে, এ দাবির পর্যাপ্ত ঐতিহাসিক প্রমাণ নেই। ১ নাম্বার, ১৯৪৯ সালে প্রথম উত্তেজনা। মসজিদের ভেতরে হঠাৎ করে রামের মূর্তি রাখা হয়। এরপর প্রশাসন মসজিদটি তালাবদ্ধ করে দেয়, যাতে দুই পক্ষই প্রবেশ না করতে পারে। সেখান থেকেই আইনি লড়াই শুরু। ২ নাম্বার, ১৯৮৬ সালে তালা খোলা হয়। হিন্দু পক্ষের দাবি মেনে মন্দিরের জন্য প্রবেশাধিকার দেওয়া হয়। এদিকে মুসলিম পক্ষ বিষয়টি আদালতে চ্যালেঞ্জ করে। ৩ নাম্বার, ৬ ডিসেম্বর ১৯৯২ সালে ধ্বংস। একটি বিশাল সমাবেশের সময় বাবরি মসজিদ ধ্বংস করে ফেলা হয়। এরপর সারা দেশে দাঙ্গা, সহিংসতা ও রাজনৈতিক অস্থিরতা দেখা দেয়। ৪ নাম্বার, মামলা আদালতে পৌঁছায়। বছরের পর বছর শুনানি, প্রমাণ, ইতিহাস, প্রত্নতত্ত্ব সবকিছুই আদালত পর্যালোচনা করে। ৫ নাম্বার, সুপ্রিম কোর্টের রায় ২০১৯, মুসলিমদের দৃষ্টিভঙ্গি। ভারতের সুপ্রিম কোর্ট ঘোষণা করে, বিতর্কিত জমিটি হিন্দুদের কাছে হস্তান্তর হবে। মসজিদ নির্মাণের জন্য মুসলিম পক্ষকে বিকল্প জমি দেওয়া হবে। অনেক মুসলিমের মতে, যেখানে শত শত বছর ধরে নামাজ পড়া হয়েছে, সেই স্থান ফিরে না পাওয়া একটি গভীর বেদনার বিষয়। তবুও মুসলিম সমাজ শান্তিপূর্ণভাবে রায় মেনে নিয়ে নিজেদের ঈমান, অধিকার ও ধর্মীয় পরিচয় ধরে রাখার পথ বেছে নিয়েছে। বর্তমানে সেই স্থানে রাম মন্দির নির্মাণ কাজ হয়েছে এবং মুসলিম পক্ষ বিকল্প জায়গাও আছে, কিন্তু মুর্শিদাবাদে বেলডাঙায় নতুন বাবরি মসজিদ নির্মাণ করছে। কিন্তু মুসলিমদের মনে রয়ে গেছে যে ঐতিহাসিক মসজিদের স্থান হারানো একটি অন্যায় ও দুঃখজনক অধ্যায়। বন্ধুরা, ইতিহাসে অনেক অন্যায় হয়েছে, কিন্তু আমরা শান্তির পথে চলব। মসজিদ ভেঙে দিলে ঈমান ভাঙে না। ইসলাম আমাদের ধৈর্য, ন্যায়বিচার আর সহনশীলতার শিক্ষা দেয়। তাই সত্য কথা বলবো, কিন্তু শান্তি ধরে রাখব ইনশাআল্লাহ। এ ভিডিওটা যদি আপনাদের মনে একটু হলেও আল্লাহর ঘরের মর্যাদার কথা জাগিয়ে তোলে, তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার দিন। আমাদের কথা।